ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি দুনিয়ার জমিনে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একেবারে কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিনে যেই সমস্ত কষ্টগুলো করেছেন, যেই সমস্ত গুণগুলো দুনিয়ার বুকে স্থাপন করেছেন, এই গুণগুলো যদি বর্তমান সমাজের আমার মা বোনরা শুনতে পায়, আমার মা বোনরা যদি আমল করে, বিশেষ করে আনোয়ারার জমিনে গুন্দিপাড়ার যেই সমস্ত ঘরে দুয়ারে মা বোনরা আছে, তারা যদি হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নিজের জীবনকে যদি সাজাতে পারে, ওই জীবনটাকে সুন্দর জীবন যিনি করে দিবেন, আওয়াজ করে বলুন তিনি কে? আওয়াজ করে বলুন না তিনি কে? আমার প্রাণপ্রিয় মুসল্লিন কেরাম, হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নাম হচ্ছেন ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। এই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্যতম একটি নাম হচ্ছে সিদ্দিকা। সুবহানাল্লাহ বলেন না। ওনার আরেকটি নাম হলো মোবারকা, ওনার আরেকটি নাম হলো তাহেরা, ওনার আরেকটা নাম হলো জাকিয়া, ওনার আরেকটা নাম হলো রাদিয়া, ওনার আরেকটা নাম হলো মারদিয়া, ওনার আরেকটা নাম হলো মুহাদ্দিসা, ওনার আরেকটা নাম হলো জাহারা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক নামে ডাকা হতো, ডাক নাম অনেকগুলো ছিল, তার মধ্যে এক নম্বর নাম হলো উম্মুল হাসান। সুবহানাল্লাহ বলেন। আরেকটা নাম ছিল উম্মুল হুসাইন, উম্মুল মুহসিন, উম্মুল আইম্মা, উম্মুল আবিহা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি হচ্ছেন, হযরতে ফাতিমার সবচাইতে বড় উপাধি হলো, তার নাম হলো জাহরা। সুবহানাল্লাহ বলেন না। ওনার আরেকটা উপাধি হলো জাকিয়া, আরেকটা উপাধি হলো রাদিয়া, আরেকটা উপাধি হলো সিদ্দিকা, আরেকটা উপাধি হলো কুবরা, আরেকটা উপাধি হলো মুবারকা, আরেকটা উপাধি হলো আজরা, আরেকটা উপাধি হলো তাহেরা, আরও একটা উপাধির নাম হলো সাইয়্যিদাতুন নিসা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কোন ফাতিমার কথা বলছি? যেই ফাতিমার আম্মা জানকে জানেননি? জানেননি বাবা? একটু ভালো করে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন, গভীর মনোযোগ দিয়ে আলোচনার একটু শোনার চেষ্টা করেন। কোন ফাতিমার জীবনী বলছি? যেই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মাজান হচ্ছেন ইসলামী জাহানের প্রথম ইসলাম যিনি গ্রহণ করেছেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার আম্মাজান হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
যেই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী বলছি, ওনার আব্বাজান কে জানেননি? রাহমাতুল্লিল আলামিন, সরকারে মদিনা, কলিজার টুকরা মায়ার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। এই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিনে আগমন করেছেন জমাদিউস সানি মাসের 20 তারিখ, রোজ শুক্রবার ছিল। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। আজকেও শুক্রবার, তখনও শুক্রবার ছিল। শুক্রবার জমাদিউস সানি মাসের 20 তারিখে আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার বুকে শুভ আগমন করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 3 বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন। এরপরে মানুষকে ধর্মের দিকে যখন দাওয়াত দিতে লাগলেন, যেই সমস্ত আত্মীয় স্বজনরা আছে, ওই আত্মীয় স্বজন এবং মক্কাবাসী ধর্মের পথে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক এক করে করে দাওয়াত দিতে লাগলেন। রসুলের গোত্র বনু হাশেমের মধ্য থেকে তার চাচা আবু লাহাব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে থাকেন। তখন মক্কার যেই সমস্ত নেতৃত্বস্থানীয় কুরাইশরা যারা ছিল, সকলেই রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা পোষণ করতেছে। এর মধ্যে আমার দয়াল নবীজির যেই সমস্ত পুত্র সন্তানরা দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছে, ওই সন্তানগুলো হায়াত বেশি পায় নাই, মারা গেছে, ওফাত বরণ করেছে। তো সেই জন্য মুশরিকরা যারা আছে, তারা আমার দয়াল নবীকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ করত। জবান খুলে বলুন না নাউজুবিল্লাহ। অর্থাৎ আমার দয়াল নবীজির যেই সমস্ত সন্তানগুলো হয়েছে, ওই সন্তানগুলো দুনিয়ার জমিনে আসার পরে হায়াত বেশি পায় নাই, যখন ইন্তেকাল করেছে, কাফের মুশরিকরা যারা আছে, তারা আমার দয়াল নবীজির এই সন্তানহারা জিন্দেগি নিয়ে ঠাট্টা করতেছে, বিদ্রূপ করতেছে। ওই অবস্থার মধ্যে আস ইবনে ওয়ায়েল নামে একজন জালেম, সে আমার দয়াল নবীকে আবতার, অর্থাৎ লেজ কাটা, নির্বংশ বলে গালি দিয়েছেন। বড় করে বলেন না নাউজুবিল্লাহ। এই গালি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সহ্য হয় নাই। কারণ আল্লাহর নবীকে যদি কিছু বলা হয়, আল্লাহর নবীর আহলে বাইতকে নিয়ে যদি কিছু বলা হয়, সরাসরি কষ্ট যিনি পায় তিনি হলেন আমার আপনার আল্লাহ। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আর দেরি করেন নাই, নিজের কলিজার টুকরা মায়ার নবীকে সাধারণ মানুষ যখন কাফের মুশরিকরা লেজ কাটা নির্বংশ বলে গালি দিচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন আর দেরি না করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর রেহেমের মধ্য দিয়ে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন যেই কন্যার সুসংবাদ দিয়েছেন, ওই কন্যার নাম হলো জান্নাতের সর্দারনি কন্যা হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি কে জানেননি? যার বিষয়ে পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে পবিত্রতার সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতে লাগলেন, إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, এই সমস্ত আহলে বাইতদেরকে পবিত্র করা, আহলে বাইতদেরকে যেই সমস্ত পবিত্র করবে, ওই পবিত্রতার দায়িত্ব দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেন নাই, গুন্দিপাড়ার কাউকে দেয় নাই, বাংলাদেশের কাউকে দেয় নাই, আনোয়ারা থানার কোনো পুরুষকে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই আহলে বাইতকে পবিত্র করার দায়িত্ব একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়ে নিলাম। এরপরে আয়াতে কারিমা যখন নাজিল হলো, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াতে কারিমা নাজিল হয়েছে। ওই অবস্থার মধ্যে দয়াল নবী, ওই অবস্থার মধ্যে হযরতে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দস্তে কারবালা, শহীদে কারবালা হযরতে মাওলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন। ডাকার পরে সবাইকে একটা চাদরের মধ্যে এইভাবে নিলেন। সুবহানাল্লাহ। বড় করে বলেন না সুবহানাল্লাহ। একটা চাদরের মধ্যে এইভাবে নিলেন। নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে লাগলেন, ওগো আল্লাহ, আপনি সাক্ষ্য থাকেন, এরাই হলেন আমার আহলে বাইত। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে বলতে লাগলেন, আল্লাহ, এরাই হলেন আমার আহলে বাইত, তুমি তাদের থেকে সমস্ত অপবিত্রতা দূর করে দাও, তাদেরকে তুমি পবিত্র করে দাও। বড় করে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, পবিত্র কোরআনুল কারীম 30টা পারা আছে, ওই 30 পারার মধ্যে 114টা সূরা আছে। 114টা সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরা দাহর। আছে না নাই? এই সূরা দাহরের 8 নাম্বার আয়াতে কারিমা থেকে 11 নাম্বার আয়াতে কারিমা যার শানে নাজিল হয়েছেন, উনি হলেন হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। একটা ঘটনা থেকে আমি আসতেছি, এই আয়াতে কারিমাগুলো কেন নাজিল হলো? রাইসুল মুফাসসিরিন ওয়াল ফুকাহা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, একদিন হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার অসুস্থ হয়ে গেছেন। ওই অবস্থার মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে গেলেন। যাওয়ার পরে হযরতে মাওলা আলী শের হুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীমকে বলতে লাগলেন, এই আলী, তোমার ঘরের মধ্যে সন্তানরা অসুস্থ হয়ে পড়ে আছে, আর দেরি করিও না। ওই অবস্থার মধ্যে তো চট্টগ্রাম মেডিকেল কলেজ ছিল না, ঢাকা মেডিকেল কলেজ ছিল না, ক্লিনিক ছিল না, শেভরন ছিল না, বাংলাদেশের মতো যেই সমস্ত ভিআইপি মেডিকেলগুলো ছিল, ওই ধরনের কোনো ভিআইপি মেডিকেল ছিল না। লন্ডন বলেন, ইউকে বলেন, এত বড় বড় মেডিকেল ছিল না। ওই অবস্থার মধ্যে আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী নুরানি জবান এরশাদ করতে লাগলেন, এই আলী, আর দেরি করিও না, তোমার ঘরের মধ্যে তোমার দুই সন্তান অসুস্থ হয়ে পড়ে আছে, তোমরা বেশি বেশি পরিমাণে রোজা রাখো। বড় করে বলেন না সুবহানাল্লাহ। বেশি বেশি পরিমাণে রোজা রাখো। এই রোজা রাখার কথা যখন বলেছেন, হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা রাখতে শুরু করলেন। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা রাখতে শুরু করলেন। মওলা আলী শের হুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম রোজা রাখতে শুরু করলেন। ভালো করে খেয়াল করবেন, আমার মা বোনরা যারা মাইকের আওয়াজের মাধ্যমে শুনতে পাচ্ছে, আমি আমার মা বোনদেরকে অত্যন্ত রিকোয়েস্ট সহকারে বলবো, ও আমার মা, ও আমার বোনেরা, আজকের এই আলোচনা খেয়াল করেন। কোন ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিনে কষ্টের জিন্দেগি কাটিয়েছেন, যেই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য জান্নাত ওয়াজিব ছিল। বড় করে বলেন না সুবহানাল্লাহ। যেই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাহমাতুল লিল আলামিন নবীজির কলিজার টুকরা কন্যা, বড় করে বলেন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া राहे हक में जिसने अपना सर कटाया, वो हुसैन करबला में जिसने अपना घर लुटाया, वो हुसैन। আল্লাহ। হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে হযরত ইমাম হাসান মুজতবা এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন অসুস্থ হয়ে গেলেন, ওই অবস্থার মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই খবরটা শুনতে পেয়েছেন। শোনার পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হযরত ফাতেমার ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পরে মাওলা আলী দাঁড়িয়েছিলেন। ওই অবস্থার মধ্যে বলতে লাগলেন, এই আলী, এই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমরা এই অবস্থার মধ্যে বেশি বেশি পরিমাণে রোজা রাখো। বড় করে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা রাখতে শুরু করলেন। রোজা রাখার পরে আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা রাখার পরে আমরা প্রত্যেকে কি করি? ইফতার করি। কি করি? ইফতার করি। ইফতার করা অবস্থায় আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচটা রুটি বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। পাঁচটা রুটি বানিয়েছেন। যেই নবী দুনিয়ার জমিনে, যেই নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কুল কায়নাত সৃষ্টি করেছেন, ওই নবীর মেয়ের লাইফস্টাইল কীরকম দেখেন। কিন্তু আমার আপনার ঘরের মধ্যে মাসিক 30,000 টাকা ইনকাম করলে আমার মা বোনদের পা মাটিতে পড়ে না, একেবারে গাড়িতে করে করে চলাফেরা করে। যেই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন রহমাতুল্লিল আলামিন নবীর মেয়ে, ওই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাইফস্টাইল কেমন দেখেন। পাঁচটা রুটি বানিয়েছেন। রুটি বানানোর পরে প্রথম দিন রোজা রেখেছেন। রাখার পরে যেই দিন ইফতার করবেন, ওই অবস্থার মধ্যে ঘরের মধ্যে দরজার মধ্যে এসে একজন ইয়েতিম নক করতেছে। এসে বলতে লাগলেন, মা, এই পরিবারের মধ্যে কারা আছো? আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও। এইভাবে যখন ইয়েতিমরা বলতে লাগলেন, একজন মিসকিন এসেছে। মিসকিন আসার পরে ওই মিসকিন বলতে লাগলেন, মা, আমাকে একটা খাবার দাও, আমাকে কিছু একটা খাবার দাও। আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার করার জন্য সামনে যেই ইফতারিগুলো নিয়ে বসেছেন, ওই ইফতারিগুলো আর কেউ খায় নাই। আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রুটি সহ যেই সমস্ত ইফতারিগুলো ছিল, ওই সমস্ত ইফতারি মিসকিনকে দিয়ে দিয়েছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। হুজুর, ইফতার কি দিয়ে করেছেন? ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার করেছেন শুধুমাত্র পানি দিয়ে, সাদা পানি দিয়ে ইফতার করেছেন। তবুও ঘরের মধ্যে যেই মিসকিন এসে বলেছেন, মা, আমাকে কিছু দাও, এই পরিবারের মালিক, আমাকে কিছু দাও, আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, আমাকে কিছু দাও। এই কথা বলতে না বলতে যিনি রোজাদার, উনি রোজার জন্য যেই ইফতারিগুলা নিয়েছেন, ওই ইফতারিগুলা নিজের পেটের মধ্যে দেয় নাই, নিজের পরিবারের পরিজন যারা আছে তাদের পেটের মধ্যে দেয় নাই, একমাত্র সাদা পানি দিয়ে ইফতারি করেছেন। ওই মিসকিনকে এই রুটি যেগুলা ছিল, ইফতারি যেগুলা ছিল, সমস্ত ইফতারিগুলা মিসকিনকে দিয়ে দিয়েছেন। এরপরে দ্বিতীয় দিন যখন রোজা রেখেছেন, দ্বিতীয় দিন এসে একজন ইয়েতিম আসলেন। ইয়েতিম আসার পরে বলতে লাগলেন, মা, আমার পেটের মধ্যে খাবার নাই, আমাকে খাবার দাও। এইভাবে যখন বললেন, দ্বিতীয় দিনও রোজা রেখেছেন। রোজা রাখার পরে যেই সমস্ত খাবারগুলা নিয়ে আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার করার জন্য বসেছেন, দ্বিতীয় দিনও একজন ইয়েতিম এসে উপস্থিত হয়েছে। আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর দেরি করে নাই, সমস্ত ইফতারিগুলা ওই ইয়েতিম ব্যক্তিকে দিয়ে দিয়েছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। 2 দিন পার হয়ে গেল, নবীর পরিবারের যে সমস্ত আলরা আছে, প্রথম দিনও সাদা পানি দিয়ে ইফতারি করেছেন, দ্বিতীয় দিনও সাদা পানি দিয়ে ইফতারি করেছেন, তৃতীয় দিন যখন রোজা রেখেছেন, ওই অবস্থার মধ্যে একজন বন্দি এসে বলতে লাগলেন, আসির, যাকে আমরা বন্দি বলি, ওই বন্দি এসে বলতে লাগলেন, এই ঘরের মালিক কে আছো, আমাকে কিছু খাবার দাও, আমাকে কিছু খাবার দাও। এই কথা বলতে না বলতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৃতীয় দিন ইফতার করার জন্য বসেছেন। তৃতীয় দিন যেই সমস্ত খাবারগুলো আছে নিজের পেটের মধ্যে দেয় নাই, কিন্তু রোজাদার ছিলেন। রোজা থাকা অবস্থায়ও যেই সমস্ত ইফতারিগুলা ছিল, ওই ইফতারিগুলা একজন বন্দি মানুষকে দিয়ে দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা আর সহ্য করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়ে বলতে লাগলেন, ওয়ায়ুতঈমুনাত তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায় তারা যেই সমস্ত এতিমরা আছে, যারা অনাথরা আছে এবং যারা বন্দিরা আছে, যারা এতিমরা আছে, তাদেরকে যে খাবারগুলো খাওয়ায়, এগুলা কোনো দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, এগুলা আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনও সন্তুষ্টি হয়ে গেছেন। জিবরাইল আমিনকে বলতে লাগলেন, জিবরাইল আর দেরি করিও না, ওই ফাতেমার দান, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দান আমি আল্লাহর দরবারে কবুল হয়েছে। আর দেরি করে নাই, জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। এরপরে বলতে লাগলেন, যেই সমস্ত খাবারগুলা খাওয়াইছেন এর প্রতিদান দুনিয়ার জমিনে কিছুই চাই না, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন জানেন কি জানেন না? বড় করে বলুন না, জানেন কি জানেন না? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহর শরীফের 9 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতে লাগলেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শাকুরা। ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারিরা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমরা তোমাদেরকে আহার প্রদান করি, দুনিয়ার জমিনে তোমরা আমার প্রশংসা করো, এটা আমরা চাই না। আমার কৃতজ্ঞতা করো, সেটাও আমরা চাই না। কিয়ামতের ময়দানে যেই দিন মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, যেই দিন মানুষের চেহারাগুলো বিবর্ণ হয়ে যাবে, ওই বিবর্ণ হওয়ার দিনকে আমরা ভয় করতেছি। এই সমস্ত যে খাবারগুলো আমরা ইয়েতিমদেরকে দিলাম, মিসকিনদেরকে দিলাম, বন্দীদেরকে দিলাম, সমস্ত খাবারগুলা একমাত্র একজনের সন্তুষ্টি। আওয়াজ করে বলুন, তিনি কে? আরো একটু জবান খুলে বলুন না, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, ফাওয়াকাহুমুল্লাহু শাররা যালিকাল ইয়াউমা ওয়া লাক্কাহুম নাদরাতান ওয়া সুরুরা। আল্লাহ রাব্বুল আলামিন সেদিনের কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীর পরিবারকে রক্ষা করবেন এবং যারা এইভাবে এতিমদেরকে সাহায্য করে, মিসকিনদেরকে যারা সাহায্য করে, বন্দীদেরকে যারা সাহায্য করে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিষয়ে সুসংবাদ দিয়ে বলতে লাগলেন, ওয়াজাযাহুম বিমা সাবারু, বিমা সাবারু জান্নাতান ওয়া হারিরা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। যেই সমস্ত ধৈর্যশীল বান্দারা আছে, এইভাবে যারা ধৈর্যের পাহাড় হয়ে গেছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আজর হিসেবে, তাদের প্রতিদান হিসেবে, তাদের পুরস্কার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান থেকে তাদেরকে জান্নাত নসিব করে দিবেন। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। তাদের পরনের মধ্যে থাকবে জান্নাতি কাপড়, তাদের পরনের মধ্যে থাকবে হারির, অর্থাৎ তাদের পরনের মধ্যে থাকবে রেশমি কাপড়। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে যেই জায়গার মধ্যে দিবেন, ওই জায়গার নাম হলো জান্নাত। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে কোরআনুল কারীমের আয়াত থেকে আপনাদেরকে বললাম। এখন আসি হাদিস মুবারকার মধ্যে। হাদিস মুবারকার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদার বিষয়ে কিভাবে বলতে লাগলেন, শুনেন, শুনেন, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। পিছনের ভাইয়েরা যারা আছেন, সামনের ভাইয়েরা যারা আছেন, ডানে বামে প্রত্যেকটা ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা একটু শোনার চেষ্টা করেন। হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মর্যাদা সম্পর্কে আল্লাহর নবী, পেয়ারা নবী, রাহমাতুল্লিল আলামিন নবী হাদিসে মুবারকার মধ্যে বলতে লাগলেন, দুনিয়ার জমিনে যেই সমস্ত নারী সমাজ আছে, ওই নারী সমাজের মধ্যে চারজন নারী হলেন সবচাইতে সর্বশ্রেষ্ঠ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ। যে সমস্ত নারী সমাজ আছে, ওই নারী সমাজের মধ্যে চারজন নারীকে আমার দয়াল নবীর নূরানি জবানে সার্টিফিকেট দিয়েছেন। চারজন নারীকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সুসংবাদ দিয়েছেন। 1 নাম্বার হলেন মারিয়াম বিনতে ইমরান, সুবহানাল্লাহ। 2 নম্বরে হলো আসিয়া বিনতে মুজাহিম, 3 নম্বরের মধ্যে হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ, 4 নম্বরের মধ্যে হলেন ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবী আর থেমে থাকেন নাই। চারজনকে নারী জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ বলেছেন, চারজনকে সর্বশ্রেষ্ঠ বলেছেন। একজন হলেন মরিয়ম বিনতে ইমরান, আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাজান। 2 নম্বরে হলেন আসিয়া বিনতে মুজাহিম, 3 নম্বরে হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ, 4 নম্বরের মধ্যে আম্মাজান ফাতিমার কথা বলেছেন। এই কথা বলে আল্লাহর নবী থেমে থাকেন নাই, বলতে লাগলেন, সুসংবাদ দিতে লাগলেন, এই চারজনের মধ্যে শ্রেষ্ঠ যেই কন্যা, শ্রেষ্ঠ যেই নারী, ওই নারীর নাম হলো ফাতিমা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। এরপরে বাবারা বন্ধুরা, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, বেহেশতের মধ্যে সর্বপ্রথম আমার নিকট যে পৌঁছবে তার নাম হলো ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের আরেকটা হাদিসে মুবারকার মধ্যে আসতে লাগলেন, ফাতিমা হলেন আমার শরীরের একটা অস্তিত্বের অংশ। মানুষ সুবহানাল্লাহ কেন হয়? বড় করে হন না বাবা, সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী, পেয়ারা নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, কলিজার টুকরা মায়ার নবীজি কত সুন্দর করে সার্টিফিকেট দিতে লাগলেন, ফাতিমা হলেন আমি দয়াল নবীর নূরানি শরীরের অস্তিত্বের একটা অংশ। যে ফাতিমাকে রাগান্বিত করবে, সেই যেন আমাকে রাগান্বিত করলো। এরপরে বলতে লাগলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ফাতিমা যদি কোনো ব্যাপারে রাগান্বিত হয়ে যায়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। অর্থাৎ কোন ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী বলছি, যে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিনে যদি রেগে যায়, ওই ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাগ দেখে আল্লাহ পর্যন্ত রেগে যায়।
আর ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি খুশি হয়, আনন্দিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয় যদি আপনাদেরকে বলতে যাই, লম্বা আলোচনা, ইনশাআল্লাহ কোন একটা জুমার মধ্যে আমি বয়ান করব। এই যে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী দেখে আপনাদেরকে বললাম, এইভাবে যদি আমার বর্তমান সমাজের মা বোনরা নিজের জীবনকে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের মতো যদি সাজিয়ে ফেলে, তাদের জীবনকে রঙিন করে দিবেন কে? আওয়াজ করে বলুন না, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমার মা বোনরা যারা আছে তাদেরকে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো জীবন সাজানোর সেই তৌফিক দান করুক। বড় করে বলুন না, আরো একটু জবান খুলে একটু মোহাব্বত নিয়ে বলুন না আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।